ভারতের প্রভাবশালী মিডিয়া সিএনএন news 18 সম্প্রতি বাংলাদেশ নিয়ে এক বিস্ফোরক কিন্তু ভিত্তিহীন খবর ছেপেছে। তাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যে নাকি ক্ষমতার দ্বন্দ্ব চলছে। এমনকি সেনাপ্রধান বিদেশে থাকাকালীন গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছে তারা। কিন্তু খোদ বাংলাদেশ সেনাবাহিনী এ খবরকে সরাসরি ভুয়া ও উদ্দেশ্যপ্রণোদিত প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছেন। তাদের ভেরিফাইড ফেসবুক পেজেই এর প্রমাণ। অভিযোগ উঠেছে, এই ধরনের মিথ্যাচার কিছু মহলের এজেন্ডা বাস্তবায়নে এবং বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার অপচেষ্টা মাত্র। আসলে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, আর সেনাবাহিনী সংবিধান মেনে সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করছে। জনগণও এমন অপপ্রচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বাংলাদেশের মানুষ এবং প্রতিষ্ঠানগুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যতই অপপ্রচার হোক, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। কমেন্টে জানিয়ে নিন এ বিষয়ে আপনার মতামত এবং শেয়ার করে সবাইকে সত্যটা জানিয়ে দিন।